অ্যান্টনি ফিরিঙ্গির ছবি প্রায় এক বছর পর মুক্তি পেয়েছিল চৌরঙ্গী। এই দীর্ঘ সময় লাগার একটাই কারণ ছিল মহানায়ক উত্তম কুমারের অসুস্থতা। আমরা সকলেই জানি যে ছোটি সি মুলাকাতের একটা বড় ধাক্কা মহানায়ক সামলাতে পারেননি। তার বেশ কিছুটা সময় পরে গড় নসিমপুর, কখনো মেঘ, চৌরঙ্গীর মতো ছবিগুলোর কাজ তিনি শুরু করেছিলেন। চৌরঙ্গীর সঙ্গে একই সপ্তাহে রিলিজ করেছিল তিন অধ্যায় ছবিটিও। একদিকে যখন চৌরঙ্গী হাউসফুল যাচ্ছে শ্রী, পূরবী, উজ্জ্বলা, উত্তরায়, অন্যদিকে তেমন উত্তম সুপ্রিয়া জুটি দর্শক মাতাচ্ছে তিন অধ্যায় ছবিতে রূপবাণী, ভারতী আর অরুণায়। আজ ভাবতে অবাক লাগে, এমনও সময় গেছে মহানায়কের ছবি রিলিজ করছে বছরের প্রতিটি মাসে। কি অমানসিক পরিশ্রম আর নিষ্ঠা না থাকলে এই জায়গায় মানুষ নিজেকে নিয়ে যেতে পারে? চৌরঙ্গী নিয়ে অনেক ছোট ছোট গল্প শোনা যায়, সেই সব গল্পগুলো একটু বলি। শঙ্করের বিখ্যাত উপন্যাসের চলচ্চিত্র লিখেছিলেন অমল সরকার। প্রথমে ঠিক ছিল অগ্রগামী পরিচালনা করবেন চৌরঙ্গী, কিন্তু পরে পরে পরিচালনা করেন পিনাকি মুখার্জি। এর কারণ ছিল অগ্রগামীর পরিচালক প্রযোজককে বাইশ লক্ষ টাকার বাজেট দেখিয়েছিলেন, ফলে প্রযোজক বেঁকে বসেন ছবিটি করবেন না বলে। অভিনেতা তরুণ কুমার প্রযোজককে ধরেন, তিনি বলেন ছবির কাজ তো এখনো শুরু করেননি, তাই অন্য পরিচালক যাতে কাজটা করে সেইটা যেন দেখা হয়। উত্তম কুমার প্রথমে সুনীল ব্যানার্জির নাম প্রস্তাব করেছিলেন, কিন্তু প্রযোজকেরা বলে দিলেন সুনীল বড্ড স্লো, তাড়াতাড়ি ও ছবির কাজ নামাতে পারবে না, তাই তাঁকেই খুঁজে বের করুন। এরপরে এলো পিনাকি মুখার্জির নাম। এই ছবি তৈরির সময় ছবির শুটিং শিডিউল থেকে শুরু করে যাবতীয় ব্যাপারে পরামর্শ দিয়েছিলেন উত্তম কুমার স্বয়ং, কারণ ছবিটি বেশি ব্যয়বহুল হয়ে পড়লে যদি প্রযোজকরা পিছিয়ে আসেন, অথচ মহানায়কের প্রচণ্ড পছন্দের গল্প এটি। এদিকে প্লট অনুযায়ী পুরোটাই হোটেল কেন্দ্রিক। এর সেট যদি স্টুডিওতে নির্মাণ করতে হয় তাহলে যে পরিমাণ খরচ হবে সেই পরিমাণ বাজেট প্রযোজকদের ছিল না। ঠিক করা হলো রিয়েল লোকেশনে ছবিটির প্রায় আশি শতাংশ কাজ সম্পন্ন করা হবে। এর জন্য ব্যবহার করা হলো গ্র্যান্ড হোটেলকে। শীতের মরশুমে বড়দিনে এমনিতেই গ্র্যান্ড হোটেল খুব সুন্দর করে সেজে ওঠে, তাই আলাদা করে তাকে আর সাজানোর দরকার পড়বে না।
শুধু তাই নয়, যাবতীয় চরিত্রাভিনেতা যেমন ভানু বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু চট্টোপাধ্যায়, জহর রায়, ওনাদের মেকআপ করিয়ে একটি ঘরে বসিয়ে রাখা হলো। উত্তম কুমারের প্ল্যান ও পরামর্শ অনুযায়ী যাতে তাদের ডাকলেই এবং হোটেলের বিভিন্ন জোন খালি হলেই শ্যুট করা যায়। অনেকটা ঝুঁকি নিয়েই নিজের দিক থেকেই মহানায়ক এই কাজটা করেছিলেন। তখন সবাই সুস্থ হয়ে উঠছেন একটু একটু করে। ময়রা স্ট্রিট থেকে হোটেল এইভাবে রোজ যাতায়াত না করে তিনি নিজেই হোটেলের একটি সুইট বুক করে থাকতে শুরু করলেন। যতদিন না চৌরঙ্গী শুটিং শেষ হলো ততদিন রয়ে গেলেন সেখানে, নিজেই সব কিছু তদারকি করলেন। এখন ফিরে তাকালে মনে হবে ছবিটি আদর্শ টিম ওয়ার্কের নিদর্শন রেখে গেছে বাংলা ছবির ইতিহাসে। অসীমা মুখোপাধ্যায়ের গান, মিন্টু ঘোষের লেখনীতে মান্নাদের বড় একা লাগে তখনও ছিল জনপ্রিয়তার তুঙ্গে, আর আজও একই রকম জনপ্রিয়। মনে রেখে যাওয়ার মতো কাজ করেছিলেন সুপ্রিয়া দেবী, অঞ্জনা ভৌমিক, দীপ্তি রায় থেকে শুরু করে উৎপল দত্ত, জহর রায় প্রমুখ শিল্পীরা। গান গেয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, মীর মার্ক আর প্রতিমা বন্দ্যোপাধ্যায়। মাঝে মাঝে ঘুরে ফিরে চৌরঙ্গী ছবিটি টিভির বিভিন্ন চ্যানেলে দেখানো হয়, এছাড়া ইউটিউবে তো রয়েছেই। বন্ধুরা, আপনারা দেখেছেন নাকি চৌরঙ্গী ছবিটি? কেমন লেগেছিল আপনাদের? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এইভাবেই পাশে থাকবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।